বিয়ের আগে হারাম রিলেশন করে জেনা করে ফেললে সে মেয়েকে বিবাহ করলে গুনা মাফ হয়ে যাবে কিনা আমার বিবাহ পূর্বে যদি কেউ হারাম সম্পর্কে জড়ায় আমাদের যুবক ভাইরা ভালো করে শুনে নেন আপনার চরিত্রকে যদি আপনি কালিমা যুক্ত করেন তাহলে এটা ভয়ঙ্কর অপরাধ এবং কবিরা গুণা এর জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে আমাদের অনেক যুবক ভাইরা মনে করেন যে বিয়ের আগে কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে জেনা লিপ্ত হলে এরপর বিয়ে করলে বোধ হয় কাটা কাটি হয়ে যাবে এটা সঠিক না এটা ভুল বিয়ে করেছেন এখন হারাম থেকে বের হয়ে আসছেন এটা ভালো কিন্তু আগে যে অপকর্ম হয়েছে গুনাহে হয়েছে নাজায়েজ কাজ করেছেন হারাম সম্পর্ক করেছেন তার জন্য দুইজনেই আল্লাহর কাছে সারা জীবন চোখের পানি ফেলে কাঁদতে হবে তবা করতে হবে ক্ষমা চাইতে হবে ইস্তেফার করতে হবে ইনশাল্লাহ তাহলে মা পাওয়া যাবে যদি মনে করেন না বেশিরভাগ এই হারাম রিলেশন যারা করে তারা তো মেয়েদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় একটাও বেশিরভাগই ঠিক রাখে না আমি কথা ঠিক রাখলাম তাহলে তো আমি ইমানদারের পরিচয় দিলাম হ্যাঁ আপনি কথা ঠিক রাখলেন আপনি ভালো কাজ করলেন কিন্তু আগে যে হারাম করেছেন এই কথা ঠিকের কারণে সেগুলো মাফ হবে না তার জন্য আল্লাহ কাছে আলাদা মাপ চাইতে হবে এরপর প্রশ্ন হলো একটা কীটনাশক কোম্পানিতে আমি জব করি প্রতি মাসে আমার স্যালারি হতে নির্ধারিত পার্সেন্ট কেটে নেওয়া হয় যে অংশ প্রতি মাসে কাটে সেই পরিমাণ অংশ কোম্পানি আমার প্রভিডেন্ট ফান্ডে জমা রাখে চাকরি শেষে আমার বেতন হতে কেটে নেওয়া জমাকৃত টাকা প্লাস কোম্পানি জমাকৃত অংশ বাদেও অতিরিক্ত অর্থ প্রদান করে এখন আমার প্রশ্ন হলো অতিরিক্ত প্রদানকৃত অর্থ সুদ হিসাবে জন্য হবে কিনা মইরামার এটা খুব কমন একটা প্রশ্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে এই নিয়ম আছে যে চাকরি যখন করবেন বেতনের একটা অংশ কেটে রাখা হয় এই টাকার সাথে আপনা চাকুরিদাতা প্রতিষ্ঠান সেটা সরকারি প্রতিষ্ঠান হোক আর বেসরকারি প্রতিষ্ঠান হোক আলাদা কিছু ক্লাস করে দেয় অনেক সময় এটাকে সুদ বলেই দেয় এটা মূলত সুদ হবে না সুদের মধ্যে এটা পড়বে না কেন পড়বে না কারণ হলো এই টাকাটা আপনি লোন হিসাবে নিয়েছেন এবং দেওয়ার সময় বাড়ায় দিছে আপনার কাছ থেকে কোম্পানি বা সরকার লোন নিয়েছে দেওয়ার সময় বাড়াই দিছে ব্যাপারটা এরকম না উল্লেখ করেন রিবা লোন নিয়ে অতিরিক্ত দিলে সেটা রিবা হয় সুদ হয় এখানে সেটা হয় নাই তাহলে কি হয়েছে এখানে আপনি যা পেতেন সেখান থেকে আপনাকে কম দিয়ে রেখে দিয়েছে কেমন যেন আপনার বেতনই কম দিয়েছে দেওয়ার সময় অতিরিক্ত অংশ প্লাস করে দিয়েছে এটা সুদের সংজ্ঞায় পড়ে না আপনি তাকে কিছু দিয়েছেন এর বিপরীত অতিরিক্ত নিয়েছেন এই गिवन চেকটা হয় রে আপনি জানেনই না কিছু আসলে কারণ এটা সুদ হবে না তরে হ্যাঁ সরকারি চাকরিতে বেসরকারিতেও থাকতে পারে এটা নিয়ম আছে এখন যে একটা পার্সেন্টেজের পরে বাধ্যতামূলক যেটা প্রভিডেন্ট ফান্ডে কাটা হবে এর বাইরের যেটা আপনি স্বেচ্ছিং ভাবে কাটতে পারেন সেটা যদি আপনি ইচ্ছাকৃত কাটেন amorphous যেন অতিরিক্ত টাকা দেয় তাহলে সেটা সুদ হবে আর যেটা বাধ্যতামূলক যেটা নেওয়া হচ্ছে আপনার চা বেতন থেকে আপনাকে দেওয়া হচ্ছে না চাকরি ছাড়লে বা অবসরে গেলে তখন আপনাকে অতিরিক্ত দেওয়া হচ্ছে এই অতিরিক্ত নেওয়াটা সুদ হবে না এ বিষয়ে বাংলাদেশের প্রচিত যশা সব লমায় আমি প্রায় একমত কারোর কোন নাই